ফরিদগঞ্জে ছেলের হাতে মা খুন। চাঁদপুর ফরিদগঞ্জ উপজেলায় মা রানু বেগমকে গলা কেটে হত্যা করেছে ঘাতক ছেলে রাসেল। শুক্রবার উপজেলার পাইকপাড়া দক্ষিণ ইউনিয়নের ছয় নং ওয়ার্ড ইচাপুরা গ্রামের বাহার বাড়িতে এ ঘটনা ঘটে। রানু বেগমের স্বামী আতর খাঁ জানান, আমার তিন মেয়ে ও দুই ছেলের মধ্যে রাসেল সবার ছোট। সে ফরিদগঞ্জ বাজারে একটি মুদি দোকানে শ্রমিকের কাজ করে। গত কয়েকদিন ধরে তাকে বিয়ে করানোর জন্য আমাদের হুমকি ধমকি দিয়ে আসছে। এ নিয়ে সে আমাকেও মেরেছে। আমি রূপসার একটি মাদ্রাসায় চাকরি করি। প্রতিদিনের ন্যায় আজও ভোর রাত চারটায় উঠে আমি মাদ্রাসায় চলে যাই। দুপুর দুইটায় রাসেল আমার মোবাইলে কল দিয়ে বলে, আব্বা মারে কে যেন গলা কেটে মেরে ফেলছে। সে সময় আমি তাড়াতাড়ি বাড়িতে এসে দেখি গলা কাটা অবস্থায় আমার স্ত্রী বিছানায় পড়ে আছে। আমার কোনো শত্রু নাই, এই কাজ আর কেউ করে নাই, এই কাজ আমার ছেলে রাসেল করছে। এ ঘটনার পর থেকে রাসেলকে আর খুঁজে পাওয়া যায়নি। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন police circle S P Pankaj Kumar De, Faridganj থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইদুল ইসলাম। পরে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে প্রেরণ করা হয়। এ বিষয়ে ফরিদগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইদুল ইসলাম জানান, পরিবারের বক্তব্য অনুযায়ী নিজের ছোট ছেলে রাসেল কর্তৃক হত্যার শিকার হয়েছেন রানু বেগম। অভিযুক্ত ছেলে রাসেলকে পালিয়ে যাওয়ার সময় ফরিদগঞ্জ পৌর এলাকার কেরোয়া গ্রাম থেকে আটক করা হয়। এ বিষয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন। ময়নাতদন্ত শেষে লাশ হস্তান্তর করা হবে। তদন্তের পর হত্যাকাণ্ডের আসল কারণ জানা যাবে।